Assalamualaikum, কি খবর সবার? আমি sayma labonno। আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য ইফতারের vlog নিয়ে। তো আমি এখন একদম রেডি হয়ে গিয়েছি, এখন বের হব, ইফতারের দাওয়াতে যাচ্ছি, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হোপফুলি ভালো লাগবে। তো আমরা রওনা দিয়ে দিলাম, বের হয়ে গিয়েছি। আগে হচ্ছে সৃষ্টিদের বাসার সামনে দিয়ে যাব, ওদেরকে নিয়ে যাব সাথে করে। আজকে আমরা ট্রাই করছি একটু তাড়াতাড়ি বের হওয়ার জন্য। গত দিন তো আমাদের একদম লেট হয়ে গেছে, আজান দেওয়ার ঠিক 1 মিনিট আগে পৌঁছেছি। সো আজকে ট্রাই করছি একটু তাড়াতাড়ি বের হওয়ার জন্য। এইদিকে দেখেন খুব সুন্দর লাগতেছে দেখতে। আজকে সানি ওয়েদার, একটু বাতাস, সানি, খুব সুন্দর আজকে ওয়েদারটা।
দুপুর পর্যন্ত বৃষ্টি হইলো।
হ্যাঁ, সকাল থেকে তো বৃষ্টি ছিল। আমরা তো আজকে সারি খেয়ে ঘুমাই নাই, আমাদের অনেক কাজ ছিল, তো বের হয়েছিলাম। তো সকালে সারা সকাল রাত থেকে বৃষ্টি পড়তেছিল, সারা রাত সকাল বৃষ্টি হয়েছে।
দুপুরের পরে হঠাৎ করে একদম মানে ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন।
খুব সুন্দর এখন আমরা যাচ্ছি ডমিনিয়ন বিচের সামনে দিয়ে। এই জায়গাটা আমি অনেকবার আসছি, আমার খুব পছন্দের একটা জায়গা ডমিনিয়ন বিচ। অনেক দিন ধরে কোনো ট্যুরে যাওয়া হয় না, লং কোনো ড্রাইভে যাওয়া হয় না। সামনে সামার আসতেছে, খুব এক্সাইটেড আমি।
এখানে ইফতার করার পর আমরা সবাই মিলে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, টিভি দেখছিলাম। আসলে ইফতার করার সময় ভিডিও করা হয়নি। আপু আমাদের জন্য অনেক মজার মজার ইফতার রেডি করেছিল।
ওইখানে আপনি যাওয়ার পরে তারপর ইন্টারনাল কথা বলে দেখেন শিফট করা যায় কিনা।
হতে পারে।
I guess এর জন্য কিন্তু আমার একটা এক্সপেরিমেন্ট করতে হবে, ওনার ওয়াইফকে এখানে রেখে দিতে হবে, এখানে বাসা বাসা আসতে সেটা ঝামেলা আছে।
অনেক অনেক ঝামেলা।
I guess এই এনএসএসসি গুলো আছে না,
বাসা কি নিয়ে নিছেন?
অনেকক্ষণ রেস্ট নেওয়ার আর গল্প করার পর আমরা হচ্ছে এখন রাতের খাবার খাচ্ছি সবাই মিলে। এখানে আপু বিরিয়ানি রান্না করেছে গরুর মাংসের, অনেক বেশি মজা ছিল। তারপর হচ্ছে আপু আবার শাহি টুকরাও সার্ভ করেছে, শাহি টুকরাটাও খেতে অনেক বেশি মজা হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম। সো গতকাল রাতে আর vlogটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে হচ্ছে আবার আমাদের একটা দাওয়াত আছে, সো সেখানে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। আজকে দাওয়াতে ভাবছি আমি জিলাপি নিয়ে যাব। বেশ কিছুদিন আগে আমি জিলাপি বানিয়েছিলাম বাসায় আমাদের জন্য, তো সেটা বেশ ভালো হয়েছিল। তো ভাবলাম আজকে জিলাপি নিয়ে যাই।
এই তো এখন জিলাপিগুলো ভেজে নিচ্ছি। তো দুই পাশ একটু ব্রাউন হয়ে গেলে তারপর হচ্ছে আমি এই যে শিরার মধ্যে দিয়ে দেবো। শিরা রেডি করেছি, ভাজা শেষ। তো এগুলো আমি শিরার মধ্যে দিয়েছি। সো শিরা থেকে উঠে উঠে যে এখানে রাখতেছি। দেখতে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হবে। গতদিন যে যখন বানিয়েছিলাম ওটা তো বেশ মজাই হয়েছিল। আর তখন অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমার হঠাৎ করে জিলাপি খেতে ইচ্ছা করতেছিল, সো আধা ঘন্টার মধ্যে বানায় ফেলছি। সো যার কারণে হয়তো মজা হয়েছে। আজকে প্রিপারেশন নিয়ে বানাচ্ছি, আল্লাহ জানে কেমন হবে। এই তো জিলাপিগুলো একদম রেডি। সো এখন এগুলোকে প্যাক করে নিচ্ছি, একটা ফয়েলের বক্সে করে নিয়ে যাচ্ছি। একদম ঠান্ডা হয়ে গিয়েছে। রেডি হয়ে গিয়েছি। খুব সুন্দর একটা ড্রেস আজকে পরেছি, এটা Bangladesh থেকে আনা হয়েছে। আমার ঈদের জন্য যাবতীয় শপিং, ড্রেস, স্পেশালি ড্রেস সব Bangladesh থেকে নিয়ে এসেছে এবার। তো এই তো রেডি হওয়া শেষ, এখন বের হয়ে যাব ইফতারের দাওয়াতে।
আজকেও এত ঠান্ডা নাই।
ধরো ধরো,
Thank you jalebi.
ওইদিকে রেখে জুতাটা না।
এটা কি ওপেন সিক্রেট ছিল নাকি? ওই সাইডে রেখে দেন।
আচ্ছা,
ভালো হয়েছে।
বাই চান্স লাগে সবাই যদি
তুমি বললাম তো তাই নিয়ে আসলাম।
না ভালো।
তো আমার বান্ধবী হইতেছে, তারা নতুন বাসা কিনছে। এখন হচ্ছে আপনাদেরকে ওদের বাসায় একটা ট্যুর দিব। তো আমরা এখান থেকে স্টার্ট করি। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা হচ্ছে একটা শুটু রাখার এরিয়া। আর বাসার ভিতরে ঢুকেই হচ্ছে এখানে কিচেন,
আমাকে যখন ট্রেনিং করাইছে, আমার ট্রেনিং এর একটা মাস
আর এখানে হচ্ছে ডাইনিং। আর এদিক থেকে লেফটে গেলে এখানে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়, এখানে আবার ডাবল সিঙ্ক দেওয়া, খুব সুন্দর ওদের ওয়াশরুমটা। এই হচ্ছে আমি, এখানে অনেক বড় একটা মিরর আছে। এদিকে বাথটাব, সেখানে দেখা যাচ্ছে অনেকগুলো মিরর দেওয়া। আর এদিকে একটা রুম, এটা হচ্ছে লন্ড্রি রুম বা স্টোর রুম যেটাই বলেন, সেটা আমি আর দেখাচ্ছি না। তো ওই দিক দিয়ে এটা হচ্ছে কিচেন। কিচেনটা হচ্ছে ওপেন কনসেপ্টের কিচেন। এটা হচ্ছে ডাইনিং এরিয়া।
আর এদিক থেকে লেফটে গেলে এখানে হচ্ছে ফার্স্ট রুম, এটাই মেবি মাস্টার বেডরুম। লাইট একটু অন করে দিই, লাইটটা কোথায়? আচ্ছা যাই হোক, লাইট পাচ্ছি না। সো এটা হচ্ছে ওদের মাস্টার বেডরুম। এখানে খুব সুন্দর একটা মিরর আছে। এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়। সো বের হয়ে এটা হচ্ছে ওদের লিভিং এরিয়া। লিভিং এরিয়াটা অনেক বড়।
কঠিন হলে যেটা হবে যে মানে ওর মানে ওই পেরেশানিটা নেওয়া দরকার নাই যে কি ভাবতেছে ও, কতক্ষণ ধরে করতেছে।
না, আমি এটা
ও তো এমনি
আর
দিই না, আমি
ওয়েট করতেছে, হোল্ড করে রাখো, পরে আস্তে
এখান থেকে হচ্ছে আরেকটা রুম,
না, দিয়ে দাও, আমি
ধীরে কি
এটা সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে ওরা অফিস রুম হিসেবে রেখেছে। তো ওরা অনেকগুলো মিরর দেওয়া।
ভালোবাসা ফোন দিয়ে সার্ভিসটা ভালো পাওয়া যায়। কাস্টমার প্রতি ভালোবাসা থাকলেই এই যে ইয়া কাজ করে, নার্ভাসনেস কাজ করে, আরে কত দিতে পারতেছি না কেন।
আর এদিক থেকে হচ্ছে ওদের রুমের বাইরে ব্যাকয়ার্ডটা, ওদের একটা সুইমিং পুলও আছে, আমি দেখাচ্ছি ওখানে যে।
আর আমি যখন আসছি সিচুয়েশন, আমার আইডিয়াটাই ভুলে গেছি যে ব্র্যান্ড আহে, অ্যালিসন আহে, কোনো বিল নেই, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে কাস্টমার থাকা ও মতো সলভ করতেছে এই করতে, তখনই ভুলে গেছি যে আসলে সলভ করাটা ইম্পর্টেন্ট, কাস্টমার বললেই ভালো।
এই হচ্ছে ড্রয়িং রুম। আর এটা হচ্ছে বাইরে। এখন অনেক ঠান্ডা, এই কারণে আমি যাচ্ছি না। সামারে এখানে আপনাদেরকে দেখাবো আবার।
ওরাও তো এখন সব রিয়েল এস্টেট টেলিসেট যা আছে সব হলো যে ইনডাইরেক্ট কেস ম্যানেজমেন্ট।
হ্যাঁ, ইয়েতে হ্যাঁ,
তো সৃষ্টি হচ্ছে মজার মজার ইফতার রেডি করছে।
7:18-তে।
এটা হচ্ছে কাস্টার্ড, ফ্রুটস, এটা মেবি ছোলা, পাস্তা, ভাজা পোড়া সব।
টাইম আছে ভালো।
এটা হচ্ছে ড্রিঙ্কস। এই ড্রিঙ্কস কে বানাইছে সৃষ্টি?
না।
ভাইয়া, ভাইয়া বানাইছে।
বিট লবণটা
তো আমাদের অন্তর ভাই হইতেছে মুড়ি মাখাইতেছে। আজকে হচ্ছে আমরা অন্তর ভাই স্পেশাল মুড়ি মাখা খাবো।
সব অন্তর ভাই স্পেশাল আজকে যা আছে এখানে।
ওরে বাবা, দেখছো সৃষ্টি, তোমার নাম নাই।
আর ওইটাও তো অন্তর ভাই স্পেশাল। চামচ।
প্রস্তুতি হচ্ছে, সবাই একটু খাবারগুলো প্রিপেয়ার করতেছে, ওয়ার্ম করে নিচ্ছে।
খেজুর কি দিব এখানে?
এখানে মুড়ি মাখার প্রিপারেশন।
এই বুটটা মেবি গরম করা লাগবে না, তাহলে মুড়িটা যাবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের ইয়ারটা অনেক সুন্দর, সুইমিং পুল সব আছে।
সবচেয়ে সবার থেকে বড় উনি, ঈদের সালাম আমরা
তাই আমাকে এখন দিয়ে দাও, ঈদের সালামটা আমি কিচ্ছু বলবো না।
কি অবস্থা ভাইয়া? এখন আসছেন আপনারা?
জি, 2 মিনিট একটু বসো।
সৃষ্টি ইয়ারও কাটা লাগবে।
আচ্ছা, তাহলে বাকি ওখানে থাকবে।
আপনারা বসেন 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 বসেন। এই যে মাত্র মনে হয় আজান দিল।
তো আমাদের ইফতার করে নামাজ টামাজ পড়া শেষ। এখন হচ্ছে আমাদের সুমি আপু আসছে চা বানাইতে।
হ্যালো আপু, রাখবো আরো রাতে।
আদা নাই আপু, আদা নাই, কাঁচা লঙ্কা নাই। আপনার? না না, ওখানে দুটা। হ্যাঁ, তোমাকে আনতেছি আপু, তোমাকে চিনি দিয়ে আনতেছি। সমস্যা নাই।
সারা জীবন ঘরে রাজু ভাইয়ের মতো আঙ্গুল দিলে সারা জীবন আর না না দেওয়া যাবে না, চা দেওয়া যাবে না।
আপু বসেন।
হ্যাঁ আপু, আমি চাটা নিয়ে এসেছি।
আর ইয়ে টিভি একটু চালাই দিতাম, টিভি একটু চালাই দিতাম।
আগে আমার দুলাভাই আগে দাও। বড় দুলাভাই।
ভাই, চাদর আছে? চাদর, একটা চাদর দেন, চাদরটা বিছিয়ে দিই এখানে। ওই যেটা দিয়ে।
নাও নাও নাও।
সবার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই যার যার বাসায় চলে যাচ্ছে, যেহেতু আগামীকাল সবারই অফিস আছে। আর এদিকে সৃষ্টির ইফতারের আয়োজন বেশ ভালো ছিল, খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।